জাতীয় সড়কে চারশো ছত্রিশ কেজি গাঁজা সহ বহরমপুরে আটক ট্রাক, চাঞ্চল্য বহরমপুরে। বুধবার গভীর রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে মুর্শিদাবাদের ফতেপুর বাইপাস মোড় সংলগ্ন এলাকায় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে অভিযান মুর্শিদাবাদ জেলা পুলিশের বিশেষ অপারেশন টিম এবং বহরমপুর থানা পুলিশের। অভিযানে একটি ট্রাক আটক করে তল্লাশি চালাতেই উদ্ধার হয় এই বিপুল পরিমাণ গাঁজা। এই ঘটনায় ইতিমধ্যেই চালক ও খালাসিকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, কোচবিহার থেকে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল ওই বিপুল পরিমাণ গাঁজা। বৃহস্পতিবার ধৃতদের আদালতে পেশ করে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three. বুধবার গভীর রাতে মুর্শিদাবাদের ফতেপুর বাইপাস মোড় সংলগ্ন চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে গোপন সূত্রের ভিত্তিতে যৌথ অভিযান চালায় মুর্শিদাবাদ জেলা পুলিশের বিশেষ অপারেশন টিম এবং বহরমপুর থানার পুলিশ। অভিযানে কোচবিহার থেকে কলকাতাগামী একটি ট্রাককে আটক করে তল্লাশি চালায় পুলিশ। তল্লাশি চালাতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। ট্রাকের ভেতর গোপন আস্তানা থেকে উদ্ধার হয় পাঁচ নয় দশ নয় একেবারে চারশো ছত্রিশ কেজি গাঁজা। তড়িঘড়ি ট্রাকে থাকা চালক ও খালাসিকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে সিজেএম আদালতে পেশ করেছে পুলিশ। এত বড় এই পাচার চক্রের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে, ইতিমধ্যেই সমস্ত কিছু খতিয়ে দেখে এই পাচার চক্রের মাথাদের খোঁজে জোর কদমে তদন্ত শুরু করেছে পুলিশ।
আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে এসওজি এবং বহরমপুর থানা তাদের কাছে পূর্বে থাকা সূত্র অনুযায়ী তারা একটি অভিযান চালায়। আমাদের যে বাইপাস আছে, ফতেপুর বাইপাস এনএইচ যে পুরনো থার্টি ফোর, সেখানে আগে থেকেই তারা অপেক্ষা করছিল এবং সেই সংবাদ অনুযায়ী একটি ট্রাককে তারা ইন্টারসেপ্ট করে। সেই ট্রাকটি হচ্ছে হরিয়ানার নাম্বারের ট্রাক এবং ওই ট্রাকে আমাদের কাছে আগে থেকেই খবর ছিল যে কুচবিহার থেকে তারা প্রচুর পরিমাণে গাঁজা লোড করে তারা শিলিগুড়ি হয়ে কলকাতার দিকে কোথাও একটা ডিসপোজাল করার জন্য তারা নিয়ে আসছিল এবং আগাম সূত্র অনুযায়ী তারা ওই গাড়ি আটকে তল্লাশি চালিয়ে প্রায় চারশো ছত্রিশ কেজি গাঁজা ওখান থেকে আমাদের পুলিশ উদ্ধার করে এবং সেই গাড়ির চালক এবং যে খালাসি আছে দুজনকে আমরা গ্রেপ্তার করি। একজনের নাম হচ্ছে নোসাদ হোসেন, যিনি চালক ছিলেন, আরেকজনের নাম হচ্ছে আনিস খান, যিনি ওই ট্রাকটির হেল্পার ছিলেন এবং তাদের আমরা নির্দিষ্ট মামলা করে আমরা আজকে কোর্টে প্রডিউস করব এবং তাদের আমরা সাত দিনের পুলিশ হেফাজতের কোর্টের কাছে আমরা প্রেয়ার করছি। আনুমানিক মূল্য তিরিশ থেকে একত্রিশ লক্ষ টাকা এটার বাজার দর হতে পারে। দুজনের বাড়ি হরিয়ানা রাজ্যের এরা বাসিন্দা, এরা নু মেওয়াত জেলা আছে সেখানে হরিয়ানা রাজ্যের বাসিন্দা। গাড়িতে আর এমনি সাধারণ কিছু সামগ্রী, গ্লুকন ডি জাতীয় বা কোনো মানে এমনি সফট ড্রিঙ্কস যেগুলোকে আমরা বলি, এগুলো ছিল। স্পেসিফিক কারণ আমরা চেষ্টা করছি ওটা জানার। তবে এই জিনিসগুলো আমরা বেশি করে ধরা পড়ার কারণ হচ্ছে যে আমরা খুবই সক্রিয় আছি। আমাদের যে জেলা পুলিশের আন্ডারে যে বিভিন্ন থানাগুলো, আমরা আপনারা সম্প্রতি দেখেছেন বহু আমরা ফায়ার আর্মস থেকে শুরু করে এই ধরনের কন্ট্রাব্যান্ড মেটেরিয়াল আমরা সিজ করেছি। তার জন্য হয়তো আপনাদের মনে হচ্ছে যে প্রচুর বেশি ধরা পড়ছে।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number nine seven three two seven nine five triple zero.